আমি তোমাকে ক্ষমা করব না। আমি নিশ্চুপ থেকেছি। তুমি হয়তো ভেবেছ আমি সব ভুলে গেছি। তুমি অবহেলা করেছ বারবার, আর আমি প্রতিবারই নিজেকে বুঝিয়েছি ভালোবাসলে সব সহ্য করতে হয়। তুমি চলে গেছিলে আমার কোনো ভাঙন না দেখেই। আমি সবার সামনে কাঁদতে পারিনি, তবুও প্রতিটা রাত ছিল অশ্রু দিয়ে বালিশ ভেজানোর। এখন তুমি ফিরতে চাও, তুমি বলো সব কিছু ভুলে যাই, আবার শুরু হোক। কিন্তু আমি আর সেই আগের মতো নেই। ভালোবাসা দিয়েছিলাম মন প্রাণ উজাড় করে, শুধু অপমান পাওয়ার জন্য নয়। তুমি হয়তো ভুলে গেছো তোমার একটা বায়নায় আমি কত রাত নির্ঘুম ঘুমিয়ে কাটিয়েছি। তাই এবার আমি বলি, আমি তোমাকে ক্ষমা করব না, কারণ তুমি চলে যাওনি, আমার ভিতরের আত্মাকে মেরে ফেলেছ।